অধ্যক্ষের সিলমোহর জাল করে অভিজ্ঞতার শংসাপত্র, ইলামবাজার কলেজের চাঞ্চল্য। বীরভূমের ইলামবাজারের কবি জয়দেব মহাবিদ্যালয়কে ঘিরে বড়সড় অভিযোগ। জানা গিয়েছে, কলেজের অধ্যক্ষের সিলমোহর ব্যবহার করে এক অতিথি অধ্যাপিকাকে অভিজ্ঞতার শংসাপত্র দেওয়া হয়েছে। ওই অধ্যাপিকা জলি ভট্টাচার্য বর্তমানে সেই শংসাপত্র দাখিল করে বিশ্ববাংলা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগে অস্থায়ীভাবে কর্মরত। এই শংসাপত্র ঘিরে সন্দেহ প্রকাশ করেন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। বিষয়টি জানার জন্য বিশ্ববাংলা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য দিলীপ কুমার মাইতি সরাসরি কলেজের অধ্যক্ষ মহাদেব দেবী দেবাংশীকে চিঠি দেন। জবাবে অধ্যক্ষ স্পষ্ট জানিয়ে দেন, তার অবর্তমানে যে কলেজের সিলমোহর ব্যবহার করা হয়েছে, শংসাপত্র থাকা স্বাক্ষর তার নয়। এমনকি যেদিন শংসাপত্র দেওয়া হয়েছে বলে উল্লেখ, সেদিন তিনি কলেজে উপস্থিতি ছিলেন না। শংসাপত্র যদিও স্বাক্ষর রয়েছে ইংরেজি বিভাগের অধ্যাপক প্রসূন বন্দ্যোপাধ্যায়। এখানেই তৈরি হয়েছে নতুন বিতর্ক, কারণ প্রসূন বন্দ্যোপাধ্যায় বর্তমানে বিশ্ববাংলা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ামক পদেও রয়েছেন। ইতিমধ্যেই তাঁকে শোকজ নোটিশ ধরিয়েছেন উপাচার্য। সবচেয়ে তাৎপর্যপূর্ণ বিষয়, জলি ভট্টাচার্য যখন অভিজ্ঞতায় শংসাপত্রের জন্য আবেদন করেছিলেন, সেই তারিখটা ছিল দু হাজার তেইশ সালের ষোলোই মে। অথচ তখনও বিশ্ব বাংলা বিশ্ববিদ্যালয়ের কোনো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়নি। বিজ্ঞপ্তি প্রকাশিত হয় অনেক পরে। ফলে কেন এবং কোন উদ্দেশ্যে আগেভাগে অভিজ্ঞতার শংসাপত্র সংগ্রহ করা হয়েছিল, সেই প্রশ্ন ঘনীভূত হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে শিক্ষক সমাজে তীব্র আলোড়ন সৃষ্টি হয়েছে। অধ্যক্ষের সিলমোহর ভালো করে অভিজ্ঞতার শংসাপত্র, ইলামবাজার কলেজে চাঞ্চল্য। বীরভূমের ইলামবাজারের কবি জয়দেব মহাবিদ্যালয়কে ঘিরে বড়সড় অভিযোগ। জানা গিয়েছে, কলেজের অধ্যক্ষের সিলমোহর ব্যবহার করে এক অতিথি অধ্যাপিকাকে অভিজ্ঞতার শংসাপত্র দেওয়া হয়েছে। ওই অধ্যাপিকা জলি ভট্টাচার্য বর্তমানে সেই শংসাপত্র দাখিল করে বিশ্ববাংলা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগ অস্থায়ীভাবে কর্মরত। এই শংসাপত্র ঘিরে সন্দেহ প্রকাশ করেন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। বিষয়টি জানার জন্য বিশ্ব বাংলা বিশ্ববিদ্যালয়ের টেক বিষয়টি জানার জন্য বিশ্ববাংলা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য দিলীপ কুমার মাইতি সরাসরি কলেজের অধ্যক্ষ মহাদেব দেবাংশীকে চিঠি দেন। জবাবে অধ্যক্ষ স্পষ্ট জানিয়ে দেন, তার অবর্তমানে কলেজে সিলমোহর ব্যবহার করা হয়েছে, শংসাপত্রে থাকা স্বাক্ষরও তার নয়। এমনকি যেদিন শংসাপত্র দেওয়া হয়েছে বলে উল্লেখ, সেদিন তিনি কলেজে উপস্থিতি ছিলেন না। শংসাপত্রে যদিও স্বাক্ষর রয়েছে ইংরেজি বিভাগের অধ্যাপক প্রসূন বন্দ্যোপাধ্যায়। এখানেই তৈরি হয়েছে নতুন বিতর্ক, কারণ প্রসূন বন্দ্যোপাধ্যায় বর্তমানে বিশ্ববাংলা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ামক পদেও রয়েছেন। ইতিমধ্যেই তাঁকে শোকজ নোটিশ ধরিয়েছেন উপাচার্য। সবচেয়ে তাৎপর্যপূর্ণ বিষয়, জলি ভট্টাচার্য যখন অভিজ্ঞতার শংসাপত্রের জন্য আবেদন করেছিলেন, সেই তারিখটি ছিল তেইশ সালের ষোলোই মে। অথচ তখনও বিশ্ববাংলা বিশ্ববিদ্যালয়ের কোনো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়নি। বিজ্ঞপ্তি প্রকাশিত হয় অনেক পরে। ফলে কেন এবং কোনো উদ্দেশ্য আগেভাগে অভিজ্ঞতার শংসাপত্র সংগ্রহ করা হয়েছিল, সেই প্রশ্ন ঘনীভূত হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে শিক্ষক সমাজে তীব্র আলোড়ন সৃষ্টি হয়েছে।
মানে আসলে ওদের কি বলবো, ওদের তো সব ক্ষেত্রেই যেখানেই একটু খোটাখুটি হচ্ছে তাদের এসবগুলি বেরোচ্ছে। এবং একজন অধ্যাপিকা যদি এই কাজ করেন, তিনি ছাত্রছাত্রীদের কী শেখাবেন? এই বিষয়ে যদি ইউনিভার্সিটি সত্যি সত্যি শিক্ষার পক্ষে থাকে, তাহলে কড়া পদক্ষেপ নেবে। আর যদি তাদের নিজস্ব বোঝাপড়া থাকে তাহলে এটা কিছু হবে না ছাত্রছাত্রীরা।
এটা আমরা গতকাল রাত্রেই জানতে পেরেছি বিভিন্ন সংবাদ মাধ্যম এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। তো আপনাদেরকে শুরুতেই একটা কথা বলবো, এই বিশ্ব বাংলা বিশ্ববিদ্যালয় বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা স্বপ্নের বিশ্ববিদ্যালয়। তো সে জায়গায় দাঁড়িয়ে যদি কোনো ভুয়ো শংসাপত্র বা কোনো ভুয়ো নিয়োগ হয়ে থাকে, তার জন্য সেখানকার কমিটি আছে এবং আপনারা এটাও জানেন যে আজকেই সম্ভবত ওই বিষয় নিয়ে একটা কমিটি বসেছে। সেই কমিটি সেখানে সিদ্ধান্ত নেবে। এবার যদি সেখানে ভুয়ো হয়ে থাকে তার বিরুদ্ধে আইনমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে।
বিজেপি বাম কটাক্ষ আক্রমণ করছে, বলছে দুর্নীতিতে।